লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা জলের দরে বিক্রি করা হচ্ছে কার স্বার্থে? আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। হচ্ছে কার স্বার্থে? অপদার্থ নরেন্দ্র মোদী, জবাব দাও। হরতাল চলছে। নয়া কৃষি আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অপদার্থ নরেন্দ্র মোদী, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। হরতাল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তাই তো বলি, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, জবাব দাও। এই পেট্রোল ডিজেলের দাম দিন দিন বাড়ছে কেন? অপদার্থ রাজ্য এবং কেন্দ্র সরকার, জবাব দাও। এই রান্নার গ্যাসের দাম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো কার স্বার্থে? অপদার্থ রাজ্য এবং কেন্দ্র সরকার, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই নয়া কৃষি আইনের প্রত্যাহারের দাবিতে আজকে দেশব্যাপী হরতাল চলছে। এই নয়া কৃষি আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নতুন বিচার সাথে অপদার্থ নরেন্দ্র মোদী, জবাব দাও। এই বিদ্যুতের অতিরিক্ত বিল অবিলম্বে প্রত্যাহার করার দাবিতে দেশব্যাপী হরতাল চলছে। তাই তো বলি, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হঠাৎ করে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দেওয়া হলো কার স্বার্থে? অপদার্থ নরেন্দ্র মোদী, জবাব দাও। বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই দাবিতে দেশব্যাপী হরতাল চলছে। এই নয়া কৃষি আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ। লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো জলের দরে বিক্রি হচ্ছে কার স্বার্থে? অপদার্থ নরেন্দ্র মোদী, জবাব দাও। এই কৃষি মান্ডি তুলে দিল্লিতে আন্দোলনরত অন্নদাতাদের জানাই লালে লাল লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। এই কৃষি আইন প্রত্যাহারের দাবিতে অবিলম্বে, কৃষি আইন প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী হরতাল চলছে।